ঠান্ডা চলে এসেছে আর কাঁচা সবজিও বাহির হয়েছে। বাঁধাকপি, কাঁচা ফরাসের বিচি আর একটা টমেটো। আমি সবগুলা সবজি কেটে কুটে পরিষ্কার করে নেব। বাঁধাকপি কেটে নিলাম, ফরাসের বিচিও সাফ করে নিলাম। এবার আমি বাজার থেকে আনা মাছগুলা বাটিতে ঢেলে নিলাম। বাজার থেকে আনা কাটা মাছগুলা আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আমি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি করব। আপনারা আমার পুরা ভিডিওটা দেখবেন। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারবো। আমার মাছগুলা ধোয়া হয়ে গেছে। এবার আমি হলুদের গুঁড়া আর লবণ মেখে নেব মাছের মধ্যে। হলুদের গুঁড়া আর লবণ মেখে নিয়ে আমি চুলা জ্বালিয়ে কড়াই বসিয়ে দেব। আমি লবণ আর হলুদের গুঁড়া মেখে নিলাম মাছের মধ্যে। এবার কড়াই বসিয়ে দিলাম চুলা জ্বালিয়ে। কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দেব তেল। পরিমাণ মতো তেল দিয়ে আমি মাছগুলা একে একে ভেজে নেব। প্রথমে দিলাম মাছের পিসগুলা। মাছের পিসগুলা ভাজা হয়ে গেলে দিয়ে দেব মাছের পিস আর মাছের লেজ আর মাছের পেটি। মাছের লেজ আর মাছের পেটি ভেজে নিয়ে আমি আবার দিয়ে দেব মাছের মাথা। মাছের মাথা ভাজা হয়ে গেলে একই তেলে আমি সবজিগুলা রান্না করে নেব। আমি তেলের মধ্যে দিয়ে দেব রসুন কুচি আর পেঁয়াজ কুচি। রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে একটু পেঁয়াজ কুচি আর রসুন কুচি লাল লাল হয়ে গেলে দিয়ে দেব আমি ধুয়ে পরিষ্কার করে রাখা সবজি, বাঁধাকপি, ফরাসের বিচি আর দিলাম টমেটো। টমেটো আমি এখন অ্যাড করব না, কারণ ফরাসের বিচি গলে না টমেটো অ্যাড করে দিলে। এই জন্য আমি সবজির মধ্যে দিয়ে দিলাম মশলা, মরিচের গুঁড়া, হলদি গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে আমি ঢাক্কন দিয়ে দিলাম। একটু ঢাক্কন দিয়ে দেখছি সবজির জলটা শুকিয়ে গেছে। এবার আমি জল অ্যাড করে দেব। এখানে আমি গরম জল অ্যাড করলাম। আবার ঢাক্কন দিয়ে সরিয়ে দেখলাম অনেকটা সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি টমেটো, কেটে রাখা টমেটো অ্যাড করে দিলাম। আবার ঢাক্কন দিয়ে দেব। আবার ঢাক্কন সরিয়ে দেখছি আমার সবজিগুলা পুরাপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে উপর থেকে দিয়ে দেব লবণ। লবণ দিয়ে দেব একে একে মাছগুলা। মাছগুলা দিয়ে আমি আবার ঢাক্কন দিয়ে দেব। এখন আবার ঢাক্কন সরিয়ে আমি ধনিয়া পাতা উপর থেকে দিয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে আমার রান্নাটা কমপ্লিট করে নেব। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে সাপোর্ট করবেন। খুদা হাফিজ।